বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক রাজধানীর মিরপুর মডেল থানার হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে জিজ্ঞাসাবাদের জন্য 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। 13 মে মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানা রিমান্ডের এই আদেশ দেন। শুনানিতে ঢাকার মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী জানান, মন খারাপ থাকলে শেখ হাসিনাকে গণভবনে গিয়ে গান শুনিয়ে আসতেন মমতাজ বেগম।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়ে ফ্যাসিজমের শেকড় কতটা বিস্তৃত হয়েছিল তার অন্যতম দৃষ্টান্ত শিল্পী মমতাজ বেগম। মহান সংসদে দাঁড়িয়ে যেখানে জনগণের পক্ষে কথা বলার দরকার ছিল, সেখানে চলত ভাড়ামি। মূলত মমতাজ স্তুতিমূলক গান ও চটুল বক্তব্যের মাধ্যমে স্বৈরশাসক শেখ হাসিনার কাছের মানুষ হয়ে ওঠেন, পেয়ে যান জাতীয় সংসদের টিকিটও। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে আত্মগোপনে চলে গেলেও ফেসবুকে বেশ সক্রিয় ছিলেন মমতাজ। প্রায় প্রতিদিনই কিছু না কিছু লিখতেন। তবে ১৬ জুলাইয়ের পর তার ফেসবুকেও আর কোনো পোস্ট ছিল না। গত বছরের ১৩ই অক্টোবর রাতে নিজের ফেসবুক পেজে একটি গান পোস্ট করেন। আমার
হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কেমনে।
গানটি প্রকাশের পরই সামাজিক মাধ্যমে শোরগোল ওঠে তাকে নিয়ে। ফ্যাসিবাদের দোসর মমতাজকে কেন গ্রেফতার করা হচ্ছে না তা নিয়েও ওঠে আলোচনা। অবশেষে সোমবার রাত ১:৪৫টার দিকে মমতাজকে গ্রেফতার করা হয়। পরে ১৩ মে মঙ্গলবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক রাজধানীর মিরপুর মডেল থানার একটি হত্যা মামলায় তাকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড চাইলে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল মিয়ার আদালত তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। মহানগর প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। তিনি বলেন, আমরা জাতি হিসেবে আবেগপ্রবণ। একজন ফুটবলার ভালো খেললে আমরা তার খেলাটাই দেখি, তাকে পছন্দ করার কারণ তিনি ভালো খেলেন। তেমনিভাবে নায়িকার অভিনয়, শিল্পীর ভালো গান আমরা পছন্দ করি। তারা কোন দল করে সেটা দেখা হয় না, তাদের কাজটাকে আমরা ভালোবাসি। তবে এই আসামি জনগণের ভালোবাসাটাকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। আমাদের দেশের সার্বভৌমত্ব যখন আরেক রাষ্ট্রের কাছে জিম্মি, গুম, আয়নাঘর, আন্দোলন করলেই যখন গুলি করা হয়, তখন এই মমতাজ গানের ভালোবাসা দিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করে গেলেন। মানিকগঞ্জের সিঙ্গাইরের মানুষের ভোট হরণ করলেন। সংসদের অধিবেশনে যেখানে মিনিটে কোটি টাকা খরচ হয়, সেখানে তিনি গান গাইলেন।
আমার নেত্রী শেখ হাসিনা, তুলনা যার নাই।
সংসদে তোফায়েল, আমুসহ অন্য সিনিয়র আওয়ামী লীগ নেতারা যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সমালোচনা করে কটু কথা বলেননি, সেখানে তিনি বক্তব্য রাখলেন খালেদার বাপের নাম কি।
আমার বিএনপির মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি, বাবার নামটা কি বলেন তো, একটা লোকও জানবে না।
শুনানির এক পর্যায়ে পিপি আদালতকে বলেন, এই আন্দোলনের সময় যখন হাসিনার মন খারাপ থাকত তখন তিনি হাসিনাকে গান শোনাতেন।
সে হাসিনার পক্ষে গান গেয়েছে যে হাসিনার তুলনা পৃথিবীতে আর হয় না, এবং সে হাসিনাকে খুশি করার জন্য সে আরও যে কথাটি বলছে সে খুবই দুঃখজনক যে সে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট যাকে জনগণ মনে করে, তাকে যে শহীদ কথাটা বলা হয়, সেই শহীদ কথাটা সে তার একজন তবলা বাদকের সঙ্গে, শহীদদের সঙ্গে সে তুলনা করেছে। খালেদা জিয়ার জন্ম নিয়ে সে কথা বলেছে।
মামলা সূত্রে জানা গেছে, গত ১৯ জুলাই মিরপুর ১০ নং গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন মোহাম্মদ সাগর। ওই দিন বিকেল ৪:৩০টার দিকে আসামিরা আন্দোলনকারীদের উপর হামলা ও গুলিবর্ষণ করেন। এ সময় ভুক্তভোগী সাগরের বুকে গুলি লেগে পেছন দিক দিয়ে বের হয়ে যায়। তার মা বিউটি আক্তার তাকে খুঁজতে থাকে। এক পর্যায়ে ওই দিন দিবাগত রাত ৩টায় মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে তার লাশের সন্ধান পান তিনি। পরে সন্তানের লাশ গ্রহণ করে গ্রামের বাড়িতে দাফন সম্পন্ন করেন। এ ঘটনায় গত ২৭ নভেম্বর নিহতের মা বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানায় মামলা করেন। এতে শেখ হাসিনা সহ ২৪৩ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া মামলায় ২৫০ থেকে ৪০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। এ মামলায় মমতাজ বেগম ৪৯ নং আসামি।